পর মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি। এই দুই ওয়াক্ত নামাজই পড়া হয় রোজ। আজকাল সন্ধ্যার পর খুব অস্বস্তি অনুভব করি, মনে হয় আশেপাশে কেউ একজন আছে এবং আমার উপর সব সময় নজর রাখছেন, অথচ আশেপাশে কাউকেই দেখি না। একটা সময় সন্ধ্যার পর ছাদে চলে যেতাম, চেয়ারে বসে ফেসবুক, ইউটিউব চালাতাম। কিন্তু একদিন সন্ধ্যার পর মোবাইল চালাচ্ছি ছাদের পশ্চিম দিকে পিঠ দিয়ে চেয়ারে বসে। আকাশ মেঘলা থাকলেও চাঁদের মিহি আলোয় কাছের সবকিছুই ঝাপসার মতো বোঝা যাচ্ছিল। ছাদে আমি একা, শান্ত ভুতুড়ে পরিবেশ হলেও আমার মনে সামান্য ভয়ও কাজ করছিল না। অশরীরীর কিছুর প্রতি আমার বিন্দু মাত্র বিশ্বাস ছিল না। অনেক সময় এমন হয়েছে কোনো একটা ভালো মুভির কাহিনীতে ডুবে গেছি, রাত বারোটা পর্যন্ত একাই ছাদে বসে থাকতাম। মায়ের বকার উপদ্রব অবশ্য ছিল সব সময়। তো সেদিন ভয়হীন মনে মোবাইল চালাচ্ছি, অন্ধকার জুড়ে চারিদিকে চাঁদের মিহি আলো, আমার দৃষ্টি মোবাইল ফোনের উপর। এমন সময় ঘাড়ের কাছে কারো গরম নিঃশ্বাস পড়ছে টের পেলাম। স্পষ্ট বুঝতে পারলাম আমার ঠিক পেছনে কেউ বা কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালেই মুখোমুখি হব ওটার। এক অজানা ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, বুকের কাঁপুনি বেড়ে গেল। আমাদের বাড়িতে একটা কুকুর আছে, একতলার ছাদ হয়, মাঝে মধ্যে ওটা আসে ছাদে। কিন্তু আমি যেভাবে বসে আছি কম করে ফ্লোর থেকে সাড়ে তিন ফুট উপরে আমার ঘাড়। হঠাৎ শরীর কাঁপুনি দিয়ে উঠল। আমি সোজা হয়ে দাঁড়ালাম। মোবাইল ফোনের টর্চ না জ্বেলে স্ক্রিনের আলো সামনে ফেলেই সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। ভুল করেও পিছনে তাকালাম না। মনে হচ্ছিল পেছনে তাকালেই এমন ভয়ঙ্কর কিছু একটা দেখতে পাবো যা আমার দেখা উচিত না। সিঁড়ির কাছে আসতেই পায়ে জোর পেলাম, দৌড়ে নিচে নেমে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। রাতে প্রচণ্ড জ্বর আমাকে।